চার থেকে পাঁচটা জিমেইল একাউন্ট ক্রিয়েট করার পরে আর আপনারা জিমেইল একাউন্ট ক্রিয়েট করতে পারেন না। আমি আপনাদেরকে আজকে বলবো যে একাধিক জিমেইল একাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন। এই রিলেটেড আমার অনেক ভিডিও আছিল, সেগুলাতে আপনারা জাস্ট আমাকে এটাই বলছেন যে ভাই চার থেকে পাঁচটা খোলার পরে আর আমরা জিমেইল একাউন্ট খুলতে পারি না। তো কেন জিমেইল একাউন্ট খুলতে পারেন না, কেন একাধিক আপনারা জিমেইল একাউন্ট খুলতে পারেন না, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। তবে যদি ভিডিওটা ভালো একটা লাইক করবেন, চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তবে দেখেন, প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, আমার এই রিলেটেড কয়েকটা ভিডিও রয়েছে, সেগুলাতে আপনারা জাস্ট একটাই কমেন্ট আমাকে অনেকবার বলছেন যে ভাই, কেউ বলছেন পাঁচটা থেকে দশটা খুলছেন, কেউ বলছেন পাঁচটা থেকে চারটা, কেউ বলছেন দুইটা তিনটা চারটা, এরকম মানে একাধিক আপনারা একশোটা বা এর উপর অধিক আপনারা কিন্তু ক্রিয়েট করতে পারতেছেন না, এটি আপনাদের অভিযোগ। তো দেখেন, আপনারা যদি জিমেইল একাউন্ট ক্রিয়েট করতে চান একাধিক, যেমন ধরুন একশোটা, দুইশোটা বা পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, এরকম যদি আপনারা ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে। মানে যে কোনো জিনিস অতিরিক্ত কিন্তু কখনো ক্রিয়েট করতে পারবেন না অনলাইনে। আর গুগল থেকে আপনি একাধিকবার যদি অধিক জিমেইল একাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আপনাকে কখনো করতে দিবে না। আপনাকে হয়তো আপনার নাম্বার চাইবে, তারপরে হয়তো আপনি আর নেক্সট আর চাইতে পারবেন না, নাম্বার ছাড়া আর আপনি যাইতে পারবেন না। এখন একটা নাম্বার দিয়ে আপনি কয়টি বা জিমেইল খুলে লইবেন, ঠিক আছে? তো এই জন্য কিন্তু আপনাকে একটু টেকনিক কাটাতে হবে, একটু টেকনিক কাটিয়ে কিন্তু আপনারা এই কাজটা করতে হবে। দেখেন, আপনারা যদি মনে করেন আপনাদের অধিক জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন, তাহলে আপনি একটা নাম্বার দিয়ে পাঁচ থেকে ছয়টা ক্রিয়েট করবেন, আরও একটা নাম্বার দিয়ে পাঁচ থেকে ছয়টা ক্রিয়েট করবেন, এরকম আপনারা ক্রিয়েট করতে পারেন। কিন্তু অনেকের কাছে এরকম নাম্বার থাকে না। তো আপনার কাছে একটা নাম্বার রয়েছে এবং আপনার নাম্বার ছাড়া আপনি একাধিক ক্রিয়েট করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, একটা টেকনিক আপনাকে ফলো করতে হবে। তো তো ধরুন আপনি এখন মোবাইল হাতে নিয়ে বইছেন জিমেইল একাউন্ট ক্রিয়েট করার জন্য। তো আপনি এখন একাধিক দুই থেকে তিনটা বা চারটা জিমেইল একাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে আপনি স্টপ, আর আপনি ক্রিয়েট করবেন না। তারপরে আপনাকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে, পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন এরকম আপনাকে অপেক্ষা করতে হবে। তারপরে আবার আপনি চার থেকে পাঁচটা ক্রিয়েট করতে পারবেন। তো কেন এই সাত থেকে আট দিন আপনি অপেক্ষা করবেন? সেটা হলো কি, আপনি যদি একাধিকবার খুলতে থাকেন, যেমন এখন আপনি মোবাইল হাতে নিছেন একটার পর একটা, একটার পর একটা, তাহলে আপনি কখনো ক্রিয়েট করতে পারবেন না অতিরিক্ত। কেন? কারণ গুগল আপনাকে ক্রিয়েট করতে দিবে না। গুগল ভাববে এখানে কোনো রোবোটিক সিস্টেমে কাজ করতেছে, এই জন্য আপনাকে ক্রিয়েট করতে দিবে না। আপনাকে নাম্বার দেওয়ার জন্য বলবে, আপনি রোবট নাকি মানুষ সেটা যাচাই করার জন্য। তো এই জন্য একাধিক আপনি কখনো কিন্তু একসাথে একাধিক ক্রিয়েট করতে পারবেন না, আপনাকে সময় নিয়ে ক্রিয়েট করতে হবে। আপনি একদিন আজকে চারটা ক্রিয়েট করেন, এক সপ্তাহ পরে চারটা ক্রিয়েট করেন, তারপরে আপনি দুই সপ্তাহ ওয়েট করেন, দুই সপ্তাহ ওয়েট করার পরে আপনি আরো চার থেকে পাঁচটা ক্রিয়েট করেন। এরকম ভাবে আপনি এক থেকে দেড় মাসের ভিতরে আপনি একশোটা ক্রিয়েট করতে পারবেন।
কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ করতে হবে। যেহেতু আপনার কোনো মোবাইল নাম্বার নাই, আপনি মোবাইল নাম্বার ছাড়া ক্রিয়েট করতে চাচ্ছেন, এই জন্য আপনাকে এই অপেক্ষাটা করতে হবে। কিন্তু আমার এই ভিডিওতে মানুষ মানুষ কমেন্ট করতেইছে যে আপনি বলতেছেন একশোটা ক্রিয়েট করার জন্য, আমরা তো একশোটা ক্রিয়েট করতে পারতেছি না। তো দেখেন, যে কোনো জিনিস কিন্তু সাথে সাথে করা সম্ভব নয়, কারণ এটা গুগলের বিষয়। এখানে তারা আপনাকে ক্রিয়েট করতে কখনো দিবে না, তারা ভাববে আপনার কোনো রোবোটিক কোনো সিস্টেম, এই জন্য আপনাকে ক্রিয়েট করতে দিবে না। তো আপনি এই সময়টুকু আপনাকে দিতে হবে। আপনি যদি নাম্বার ছাড়া একাধিক ক্রিয়েট করতে চান তাহলে এই সময়টা আপনাকে দিতে হবে, অপেক্ষা করতে হবে। তারপরে আপনি আপনি অবশ্যই একশোটা, দুইশোটা, তিনশোটা আপনি ক্রিয়েট করতে পারবেন। আপনি যতটা ক্রিয়েট করতে চান আপনি ক্রিয়েট করতে পারবেন, কিন্তু আপনার সময়টা লম্বা লাগবে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারছি। আজকে পর্যন্তই, গুড বাই।